মা উম্মে সালমাকে।
হত্যাকাণ্ডের কারণ হিসেবে সে বলে তার একটি প্রেম ঘটিত সম্পর্ক ছিল এবং তার যেই উঠতি বয়স, তার কিছু হাত খরচের বিষয় ছিল। ঘটনার দিন দশ তারিখ সকালবেলা সকালে হচ্ছে এটা নিয়ে তাদের বাকবিতণ্ডা হয়। সে ঢুকে তার মাকে পিছন থেকে জাপটে ধরে ধরে হচ্ছে নাক এবং মুখ চেপে ধরে, এর ফলে শ্বাসরোধে ভদ্রমহিলা মারা যান।
সাত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে একটি ঘটনা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। দর্শক, ছেলে হয়ে নিজের মাকে শ্বাসরোধ করে হত্যা করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলেন। দর্শক, এমন একটি মর্মান্তিক ঘটনা যা মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। দর্শক, দেশ বিদেশে বিভিন্ন জায়গা থেকে হাজারো মানুষ এই ঘটনাকে ধিক্কার জানাচ্ছে। কারণ আমার জীবনে, আমার লাইফে আমি এই প্রথম বগুড়া দুপচাঁচিয়া এই ঘটনাটা বা যেটা ঘটে গিয়েছে আমার জীবনে আমি প্রথম দেখলাম এবং শুনলাম। দর্শক, হাত খরচের টাকার জন্য নিজের মাকে শ্বাসরোধ করে হত্যা করেছে কি কুলাঙ্গার একটি ছেলে। দর্শক, বলছি বগুড়া দুপচাঁচিয়ার সেই এলাকার ঘটনা। তার মা তাকে প্রায় হাত খরচ দিত, সেটা দিয়ে চলতো সেই ছেলেটি। তার বাবা কিন্তু মসজিদের ইমাম, তার বাবা মসজিদে নামাজ পড়াতেন। তাদের অর্থনৈতিক অবস্থা মোটামুটি ভালো। ছেলে সেই হাত খরচের কথা বলে টাকা নিয়ে গাঞ্জা খেতেন, বাবা খাইতেন, তারপর জুয়া খেলতেন, অ্যান্ড্রয়েড ফোনে তিনি জুয়া খেলতেন। এসব জুয়া খেলার জন্য প্রচুর টাকার প্রয়োজন, আর সেই টাকা তার মা এবং তার বাবার কাছ থেকে নিতেন এবং সে ঘুরে বেড়াতেন। দুই দিন, তিন দিন, একদিন, এরপর পরই তার মার কাছ থেকে টাকা নিতেন, বিভিন্ন কথা বলে, বিভিন্ন বায়না ধরে, আজ এটা কিনবো, কাল ওটা কিনবো, কাল জামা কিনবো, তারপরে বই কিনবো, এসব কথা বলে বাবা এবং মায়ের কাছে টাকা নিতেন আর গাঞ্জা খেয়ে উড়াতেন। দর্শক, যখন এতটা নেশা মানে নেশায় আসক্ত হয়েছিলেন, সেই মোবাইলে কিন্তু জুয়া খেলতেন, নেশাও করতেন। যখন তার মার কাছে আবারও বায়না ধরল হাত খরচের টাকার জন্য, তার মা বলেছিল এখন হাতে টাকা নেই, টাকা হবে না, বা টাকা ছিল কিন্তু বলছে হবে না। কারণ তার মা বুঝতে পেরেছে তার ছেলে মিথ্যা কথা বলে টাকা নিয়ে সেই টাকা দিয়ে জুয়া খেলতেন, তারপর সেই টাকা দিয়ে নেশা করতেন, গাঞ্জা কিনে খেতেন, তারপর মোবাইলেও জুয়া খেলতেন। তার মা এসব বুঝতে আর বাকি নেই। এসব বুঝতে পাওয়ার পর তার মা টাকা দেওয়া বন্ধ করে, আর তখন সে তার মাকে গলা টিপে ধরে শ্বাসরোধ করে হত্যা করার পর ডিপ ফ্রিজে ঢেকে রাখে এবং একটি নাটক করে। বাড়িতে একটি কুড়াল ছিল, বাড়ির যেসব আসবাবপত্র ছিল, দরজা ছিল, সে সেসব জায়গায় সে কুপিয়ে সেগুলা ভাঙচুর করে। তার বাবা কিন্তু বাড়িতে ছিল না, অন্য একটি জায়গায় ছিলেন। সেই ছেলে তার বাবাকে ফোন করে বলে যে রাতে আমাদের বাসায় ডাকাত পড়েছে আর মাকে খুঁজে পাচ্ছি না, আমি বাসায় ছিলাম না, আমি বাইরে গিয়েছিলাম, বাসায় এসে দেখি দরজা সবকিছু ভাঙ্গা, মাকে খুঁজে পাচ্ছি না। সুন্দর একটি নাটক সাজায়। তারপরে র্যাব, পুলিশ, সেনাবাহিনী যখন তাদের বাসায় আসে, সবকিছু দেখে ভাঙচুর করা, ঘর বাড়ি, বাক্স, খাট, অনেক কিছু ভাঙচুর করা, কুড়াল দিয়ে কুপানো, দরজাও কুড়াল দিয়ে কুপানো। ছেলেটাকে জিজ্ঞাসাবাদ করে যে আমি তো রাতে বাসায় ছিলাম না, বাইরে ছিলাম, কিন্তু ডাকাতে পড়েছিল বাসায়, মাকে তো আর খুঁজে পাচ্ছি না, এগুলো সবকিছু ভাঙচুর করা। এখন পুলিশ, সেনাবাহিনী তারা তার কথা বিশ্বাস করেছিল। এক পর্যায়ে তার বাবা এবং সেই ছেলেটিকে পুলিশ থানায় নিয়ে যায় এবং জিজ্ঞাসাবাদ করে। যখন পুলিশ জিজ্ঞাসাবাদ করে, র্যাবও জিজ্ঞাসাবাদ করে, এক পর্যায়ে সেই ছেলে স্বীকার হয় যে সে তার মাকে হত্যা করেছে। তার আগে সে ডিপ ফ্রিজ থেকে সে আগে ডিপ ফ্রিজটা খোলে, খুলে দেখে যে তার মা সেই ডিপ ফ্রিজের ভিতরে। তখনই কিন্তু পুলিশের মনে সন্দেহ জাগে, র্যাবের মনেও সন্দেহ জাগে যে এই ছেলে মানে তার মাকে মেরে যে ডিপ ফ্রিজে রাখছে, এটা কেমন করে জানলো। যাই হোক, একটু সন্দেহ জাগে। তারপরে তাকে বেশি প্রশ্ন করে এবং জিজ্ঞাসাবাদ করা শুরু করে। এলাকাবাসীর কাছে তদন্ত নিয়েছে বা এলাকাবাসীর কাছে জিজ্ঞাসাবাদ করেছে যে একটা বাসায় যদি ডাকাত পড়ে, হঠাৎ করে হামলা করে, তাহলে কিন্তু আশপাশের লোক জানার কথা। তার বাড়ির পাশে যেসব বাড়িগুলো আছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছিল যে এ বাসায় তো ডাকাত পড়লে তখন চিল্লাচিল্লি করেছে, তখন তো আপনারা জানার কথা। তারা বলছে যে না, কোনো ডাকাতি পড়েনি, ডাকাত যদি পড়তো আমরা জানতাম, সেরকম কোনো ঘটনাই ঘটেনি। ওই ছেলে নেশা করে এবং নেশাখোর, সে গাঞ্জা খায়, বাবা খায়, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, সে জুয়ে আসক্ত। তখনই সেই ছেলেটিকে আরো বেশি সন্দেহ করে বসে। তারপরে যখন জিজ্ঞাসাবাদ করে এবং রিমান্ডে নেয়, সবকিছু তথ্য বেরিয়ে আসে। দর্শক, তাহা হলে যে মা দশ মাস দশ দিন পেটে ধরে রাখলো, এত বড় করলো, নিজে না খেয়ে বাচ্চাটাকে খাওয়ালো, আর সেই ছেলে কি করলো, তার নিজের মাকে হত্যা করে ডিপ ফ্রিজে ঢেকে রাখলো। দর্শক, আমরা এরকম ঘটনা মনে হয় এর আগে শুনেছি বা শুনি নাই, কারণ আমার জীবনে এরকম ঘটনা আমি শুনিনি বা দেখিনি যে ছেলে হয়ে মাকে হত্যা করে। আমরা দেখেছি বাবাকে হত্যা করেছে, তারপরে বউকে হত্যা করেছে, আত্মীয় স্বজনকে হত্যা করেছে, কিন্তু মাকে হত্যা করেছে প্রথম আমার জীবনে বা আমার লাইফে আমি এরকম একটি ঘটনা প্রথম শুনলাম এবং দেখলাম। তা যারা জুয়া খেলেন বা জুয়ে আসক্ত বা গাঞ্জা খাবেন, ভালো কথা, মার কাছ থেকে টাকা নিবেন, আপনি খাবেন, আপনি ইনকাম করে খান। আপনি জুয়া খেলবেন, আপনি টাকা ইনকাম করে জুয়া খেলেন, মার কাছ থেকে টাকা নেওয়া লাগবে কেন? আর মা যদি টাকা না দেয় মাকে হত্যা করবেন, সেটা তো হতে পারে না। সেই ছেলেটাকে হয় ফাঁসি জনগণের সামনে, আর না হয় জনগণের সামনে জনগণের হাতে তুলে দেওয়া দরকার, যে জনগণ তার বিচার করবে। তার যাবজ্জীবন যদি জেল দেয় তাহলে ঠিক হবে না, কারণ এই ছেলেটার শাস্তি দেখে আরো যেসব ছেলে আছে গাঞ্জা খায়, বাবা খায়, তারপরে আপনার জুয়া খেলে, যে টাকার জন্য মাকে দুনিয়া থেকে বিদায় করে দেবে, এসব ছেলেকে জনগণের সামনে ফাঁসি দিয়ে মারা উচিত সৌদি আরবের আইন অনুযায়ী। তা দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এই ছেলেটির কিরকম সাজা দেওয়া দরকার, যে নিজে তার মাকে হত্যা করে এই ফ্রিজে রাখলো, এই কুলঙ্গার একটা ছেলে, তার কেমন বিচার হওয়া দরকার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই সবাই সবার মাকে সম্মান করবেন। আল্লাহ হাফেজ।